টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতার বিস্তীর্ণ এলাকা। জল জমেছে কসবা, ভিআইপি বাজার, কাঁকুরগাছি, নিউটাউন সহ বিভিন্ন এলাকায়। শুধুমাত্র কলকাতা নয়, একই অবস্থা সল্টলেক এবং কলকাতার আশেপাশের এলাকাতেও। টানা বৃষ্টির জেরে জল জমেছে রেল লাইনে। এর ফলে ব্যাহত হয়েছে দক্ষিণ শাখায় ট্রেন চলাচল। ভারী বৃষ্টির কারণে রেল লাইনে জল জমে অন্য শাখাতেও ট্রেন চলাচল বিপর্যস্ত হয়েছে। সোমবার রাতভর অঝোর বৃষ্টিতে জলমগ্ন কলকাতার শহরের রাস্তাঘাট থেকে অলিগলি সবখানেই হাঁটু জল, কোথাও বা কোমর পর্যন্ত। এই দুর্ভোগের মধ্যে মঙ্গলবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার মেয়র Firhad Hakim জানালেন, প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা পুরসভার নেই। এবারের বৃষ্টি সম্পূর্ণ অ্যাবনর্মাল, অস্বাভাবিক। মেয়রের কথায়, এরকম মেঘভাঙা বৃষ্টি আমি কোনোদিনও কলকাতায় দেখিনি। আমি এই শহরেই জন্মেছি, বড় হয়েছি। খবরের কাগজ পড়েছিলাম উত্তরাখণ্ড বা কাশ্মীরে এভাবে বৃষ্টি হয়েছে, কিন্তু কলকাতায় তিনশো মিমির বেশি বৃষ্টি এই আগে হয়নি।